আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনারা থাম্বনেল দেখে বুঝেছেন যে আমি আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব। আমি এর আগেও আবু তাহা আদনানকে নিয়ে একটি ভিডিও দিয়েছিলাম, আপনারা দেখেছেন, অনেকেই দেখেছেন। মিথ্যা অপবাদ, ওনার নামে যে মিথ্যা অপবাদটা ওনার স্ত্রী দিয়েছিলেন, এই বিষয় নিয়ে আপনাদের সামনে আমি কিছু কথা বলেছিলাম, আপনারা অনেকেই দেখেছেন। তো আজকের ব্যাপারটাও সেই সেই রকমই আবু তাহা আদনান হুজুরকে নিয়ে। তো বিষয়টা হচ্ছে, আমি যতটুকু জানছি আমি যতটুকু জানছি ততটুকু আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। আবু তাহা আদনান হুজুর বর্তমান বাংলাদেশের মধ্যে একজন টপ লেভেলের একজন আলেম হিসেবে আছেন। উনি কিন্তু হুজুর না, উনি মাদ্রাসা লাইনে পড়ালেখা করেননি, উনি কলেজ ইউনিভার্সিটিতে পড়ালেখা করেছেন। তবে বর্তমানে কওমি আলিয়া সকল আলেমদেরকে আলেমদেরকেও উনি পিছিয়ে দিয়েছেন। ওনার যে যোগ্যতা বা ওনার যে রিসার্চ করা জিনিসপত্র, কথা বলার ধরন সব কিছুই প্রত্যেকটা আলেমদের থেকে একটু ভিন্ন। তো আমি উনি যেই পরিমাণে হাদিস, কোরআন, পর্দা বা মহিলাদেরকে নিয়ে আলোচনা করেন, এতে বোঝা যায় উনি কেমন মানুষ। তবে এর আগে যে ভিডিওটা দিয়েছিলাম সেটার মধ্যে আবু তাহা আদনান হুজুরকে নিয়ে ওনার স্ত্রী উল্টাপাল্টা মানে লেখালেখি করেছেন, যে লেখার মাধ্যমে প্রকাশ করেছেন। তারপর বর্তমান যেটা হচ্ছে C C T V footage, C C T V footage ভাই বর্তমান এআই যুগ। কয়েকদিন আগে আমেরিকার মধ্যে যে মহিলাটার কথা আপনারা শুনেছেন, টরেঞ্জা দেশ থেকে এসেছে, সেইটাও কিন্তু একটা ফেক ছিল। তবে বর্তমানে সব কিছুই বানানো যায়, আমি বলছি না ওইটা ফেক। আবু তাহা আদনানের বিষয়টা ফেক কিনা আমি ঠিক বলতে পারতেছি না। অনেক মানুষ অনেকভাবে পোস্ট করতেছেন যে আগে হুজুরকে এমন ভাবতাম, এখন হুজুর এরকম হয়ে গেছে। আসলে ভাই, আসলে যেটা তার মুখ থেকে যেটা শুনবেন সেটাকে আপনি বিশ্বাস করবেন। ওনার ঘট সাথে ঘটা জিনিসগুলো যদি আপনার চোখে পড়ে তখন আপনি একটা জিনিস কথা বলতে পারেন, অন্যথা হুজুরকে নিয়ে আন্তাজি মন্তব্য করাটা আপনাদের কারো পক্ষে এটা মানায় না। কারণ আপনার সবাই সকলেই জানি হুজুর কেমন মানুষ, উপরে দিয়ে যেমনই হোক ভিতর দিয়ে কেমন সেটা আমরা জানি না। জানি না যেহেতু আমাদের এগুলো নিয়ে কথা না বলাই বেটার। তাহলে যেটা হচ্ছে বলতেছি যে আবু তাহা আদনানের হুজুর হুজুরের স্ত্রী কয়েকদিন আগে মিডিয়ার মধ্যে এই কথাও বলেছেন, হুজুর নাকি ওনাকে অনেক মারধর করেছেন, অনেক বকাবাজি করেছেন, ফুটবলের মতো নাকি ওনার স্ত্রীকে উনি লাথি মেরেছেন। তবে এটা কতটুকু সত্য এটা আমিও জানি না, তাই এই বিষয় নিয়ে আমি নিশ্চিত কিছু বলতে পারতেছি না। তবে সিসিটিভি ফুটেজের যেই ধরনটা, সেই ধরনটা দেখে আমরা বোঝা যাচ্ছে এটা একবারই ফেক। আমার মনে হয় এটা বিশ্বাস হয় না আমার কাছে। তো হুজুরকে নিয়ে আমরা উল্টাপাল্টা মন্তব্য না করাটাই বেটার। আমরা যেটা সত্যটা জানবো সেটাই সত্যটা জানার চেষ্টা করবো, সেটাই প্রচার করার চেষ্টা করব। তো বর্তমানে সাংবাদিকদের একটা কথা পুরো জনতার কাছে এটা কানে একদম দিলে বসে যায়। আমরা সকলেই চেষ্টা করব যেটা সত্য সেটা না জেনে আমরা কারো বিরুদ্ধে কোনো মন্তব্য করব না। তো আমার কথা বলার উদ্দেশ্য এইটাই যে আবু তাহা আদনান বর্তমানে প্রত্যেকটা মানুষকে নিয়েই এক একটা তারকে পিছিয়ে আনার জন্যে, উনি যে টপ লেভেলের আছে ওনাকে পিছিয়ে আনার জন্যে মানুষ অনেক অনেক চেষ্টা করবে। শুনছিলাম আবু তাহা আদনান নাকি ওনার স্ত্রীকে তালাক দেওয়ারও নিশ্চিত নিশ্চিত করেছেন। তবে আমার মনে হয় এটাই বেটার হবে ওনার জন্য। কারণ যেই স্ত্রী স্বামীর নামে এত বড় একটা গীবত ছড়াতে পারে, যদিও স্বামী এই অপরাধটা করেই থাকে, তাহলে সেটা তাদের মধ্যেই সংশোধন করে নেওয়া উচিত ছিল, তবে সেটা উনি করেননি। উনি প্রত্যেকটা জনতার কাছে এটা পোস্ট করে দিয়েছেন, জনতার কাছে এটা প্রচার করে দিয়েছেন। তবে এই পর্যায়ে বলা যায়, এমন স্ত্রী যদি এমন হয় তাহলে আবু তাহা আদনানের উচিত ওনার স্ত্রীকে তালাক দেওয়া। তবে ওনাদের বিবেচনা, আমার আমার বিবেচনা অনুযায়ী আমি বলেছি, আপনাদের বিবেচনা অনুযায়ী আপনারা কমেন্ট করবেন। কিন্তু আবু তাহা আদনান উনি একজন ভালো মানুষ, আমরা সকলে ওনাকে ভালো হিসেবেই চিনি। তবে আমাদের উচিত উল্টাপাল্টা না কিছু বলে ভালো কিছু বলা, মানুষের বিরুদ্ধে মানুষের পক্ষে কথা বলা। মানুষ যদি খারাপও হয় ওনার পক্ষেই কথা বলা ভালো, কারণ ওনাকে দিয়ে হাজারো যুবক ভালো হয়েছে, হাজারো যুবক অন্য অন্য জিনিসপত্র আগে আজে বাজে জিনিসপত্র থেকে বেঁচেছে, এবং আমিও বেঁচেছি, এটা সামান্য প্রমাণ আমি দিচ্ছি। তো আজকে কথা বলার উদ্দেশ্য আপনারা বুঝতে পারছেন যে উল্টাপাল্টা কোনো কথা যাতে আমরা না বলি। আমিও কিন্তু এই ভিডিওর মাধ্যমে নিশ্চিত কোনো কিছু বলিনি যে এটা হান্ড্রেড পার্সেন্ট এটা হয়েছে, এটা শিওর। আপনাদেরকে জাস্ট আমি একটা নিষিদ্ধ তালিকা মাত্র দিতেছি যে উল্টাপাল্টা কোনো কথা বলবেন না, হুজুরের নামে উল্টাপাল্টা কোনো কথা বলবেন না। আপনারা যেই পরিমাণে পোস্ট করতেছেন, আমি পোস্ট দেখেই আমি হতবাক যে একটা মানুষ না জেনে, আসল সত্যিটা কি না জেনে, যদি শুনেন আসল সত্যিটা যদি আপনি জানতেন, মিডিয়ার মাধ্যমে যারা বর্তমানে পোস্ট করতেছে, যদি সত্যি হতো তাহলে সবার পোস্ট এক লেভেলের হতো। একজনের পোস্টে একজনের লেখা, আরেকজনের পোস্টে আরেক ধরনের লেখা, তার মানে কি ব্যাপারটা খুবই বিকৃত, ব্যাপারটা খুবই বিকৃত এবং এটা সমালোচনার মধ্যে চলে গেছে। তাই আমাদের উচিত এগুলো থেকে বেঁচে নিজেকে ফিরিয়ে আনা এবং সত্যটা যাচাই করা, তার বিরুদ্ধে মন্তব্য করা। আশা করি সকলেই আমার কথাগুলো বুঝতে পারছেন। আজকে এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।